আপনি কি জানেন মূলা খেলে শরীরের কোন রোগ ভালো হয়? কোন খাবারগুলো ফ্রিজে রেখে খেলে মৃত্যু হয়? শীতকালে রাতে ভাত খেলে কি হয়? কোন শাক খেলে মাথার চুল ঘন ও লম্বা হয়? বাড়িতে কোন গাছ থাকলে একটিও মশা আসবে না? রাতে মাংস খেলে কি হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাব হলে ঘন ঘন সর্দি জ্বর হয়? উত্তর, শরীরে ভিটামিন ডি এর অভাব হলে ঘন ঘন সর্দি জ্বর হয়। প্রশ্ন, কোন ফুল মানুষের মনের ইচ্ছা পূরণ করে? উত্তর, ব্রহ্মকমল ফুল মানুষের মনের ইচ্ছা পূরণ করে। এই ফুল দেখতে পাওয়া যায় হিমালয় পর্বতে। প্রশ্ন, পৃথিবীতে প্রতি বছর শুধুমাত্র মৌমাছির কামড়ে কতজন মানুষ মারা যায়? উত্তর, পৃথিবীতে প্রতি বছর শুধুমাত্র মৌমাছির কামড়ে মারা যায় প্রায় 62 জন মানুষ। প্রশ্ন, কোন প্রাণী আঘাত পেলে মানুষের মতো কান্না করে? উত্তর, ভাল্লুক আঘাত পেলে মানুষের মতো কান্না করে। প্রশ্ন, জোরে জোরে পড়লে পড়া তাড়াতাড়ি মুখস্থ হয় কেন? উত্তর, জোরে জোরে পড়ার ফলে যেটা আপনি পড়ছেন সেটা আপনি আবার নিজের কানে শুনছেন, যার জন্য পড়া তাড়াতাড়ি মুখস্থ হয়। বন্ধুরা, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, প্রতিদিন মুড়ি খেলে কি হয়? উত্তর, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হাড়ের শক্তি ও হজম ক্ষমতা বৃদ্ধি পায়। প্রশ্ন, প্রতিদিন কোন খাবার খেলে আমাদের কিডনি পরিষ্কার থাকে? উত্তর, প্রতিদিন লেবু খেলে আমাদের কিডনি পরিষ্কার থাকে। প্রশ্ন, চীনারা কেন সাপ, আরশোলা ও কুকুরের মাংস খায়? উত্তর, চীন দেশে এগুলো প্রাচীনকাল থেকেই খাওয়া হয়, তাদের কাছে এগুলো সুস্বাদু একটি খাবার। প্রশ্ন, রাতের বেলায় নখ কাটতে নেই কেন? উত্তর, রাতের বেলা নখ কাটার ফলে নখের টুকরোগুলো এদিক ওদিক পড়ে যায়, যা খাবারের সাথে মিশে গেলে কিছু অ্যালার্জির প্রতিক্রিয়া হতে পারে। তাই বন্ধুরা, রাতের বেলা কখনোই নখ কাটা উচিত নয়। প্রশ্ন, প্রতিদিন কোন ফল খেলে আমাদের শরীর রোগমুক্ত থাকে? উত্তর, প্রতিদিন একটি করে আপেল খেলে আমাদের শরীর রোগমুক্ত থাকে। প্রশ্ন, কোন পাতার গন্ধ শুকলে আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? উত্তর, পুদিনা পাতার গন্ধ শুকলে আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়।
প্রশ্ন, কোন খাবার ফ্রিজে রাখলে স্বাস্থ্য ঝুঁকি বাড়ে? উত্তর, আলু, টমেটো, তেজপাতা, পাস্তা, রসুন ফ্রিজে রেখে খেলে তা স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। প্রশ্ন, দাঁত মাজার ব্রাশ আমাদের কতদিন পর পর পরিবর্তন করা উচিত? উত্তর, দাঁত মাজার ব্রাশ আমাদের প্রতি 2 থেকে 3 মাস অন্তর পরিবর্তন করা উচিত। প্রশ্ন, চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? উত্তর, চিনির সাথে লেবু ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়। প্রশ্ন, খালি পেটে টক জাতীয় ফল খেলে কি হয়? উত্তর, টক ফলে প্রচুর পরিমাণে অ্যাসিড থাকে, যা পেটে অম্লতা বাড়িয়ে তোলে, এমনকি পেটের সমস্যা বাড়ায়। বন্ধু, তোমার টক ফল খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, কি খেলে মুখের দুর্গন্ধ নিমেষেই দূর হয়? উত্তর, 2 থেকে 3টি পুদিনা পাতা মুখে নিয়ে চেবালে নিমেষেই মুখের দুর্গন্ধ দূর হয়। প্রশ্ন, একজন মানুষ কতগুলো আপেলের বীজ খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, একজন মানুষ একসাথে 100 থেকে 150টি আপেলের বীজ খেলে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, কোন ফলের বীজ খেলে শ্বেতি রোগ দ্রুত দূর হয়? উত্তর, শ্বেতি রোগ সবসময় এক হয় না। যাদের সেতি দুধের মতো সাদা তাদের চিকিৎসা সুসাধ্য। যাদের সেতি দুধের মতো সাদা নয় তাদের ক্ষেত্রে বকুল বীজ ওই স্থানে আস্তে আস্তে ঘষলে ওই সেতি দাগ থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, যে সকল মানুষ মাঝে মাঝে চুলের রং পরিবর্তন করে তাহাদের চুল দ্রুত পাকতে শুরু করে কেন? উত্তর, আসলে চুলের রঙের মধ্যে অ্যামোনিয়া মেশানো থাকে, তাই অতিরিক্ত অ্যামোনিয়া ব্যবহার করার কারণে চুল পাকতে শুরু করে। প্রশ্ন, এক মাস চিনি খাওয়া বন্ধ করলে কি হবে? উত্তর, দ্রুত ওজন কমতে শুরু করবে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে, এছাড়াও রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকবে। প্রশ্ন, সয়াবিন খেলে কি হয়? সয়াবিন রক্তচাপ স্বাভাবিক রাখে, হার্ট ও মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখে এবং অকাল বার্ধক্য থেকে মুক্তি দেয়। প্রশ্ন, কোন মাছি কামড়ালে মানুষ ঘুমিয়ে পড়ে? উত্তর, টেসি টেসি ফ্লাই মাছি কামড়ালে মানুষ ঘুমিয়ে পড়ে। এই মাছির উল্লেখ চাঁদের পাহাড় গল্পটিতে রয়েছে। প্রশ্ন, পরিমাণের চেয়ে বেশি জল খেলে কি হয়? উত্তর, আসলে ছোট থেকেই আমরা শুনে আসছি যে বেশি জল খেলে শরীর ভালো থাকবে, কিন্তু বর্তমান চিকিৎসাবিদরা জানাচ্ছেন যে প্রয়োজনের তুলনায় বেশি জল পান করলে রক্তে সোডিয়ামের মাত্রা কমে যায়, ফলে আমাদের হৃদযন্ত্র বিকল হওয়ার সম্ভাবনা থাকে। তাই যতটুকু প্রয়োজন ঠিক ততটাই জল পান করা উচিত।
প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে বাড়িতে একটাও মশা আসবে না? উত্তর, ল্যাভেন্ডার, বসিল, লেমন বাম এবং ক্যাটনিপ এই গাছগুলি বাড়িতে থাকলে মশার উপদ্রব অনেক কমে যাবে। প্রশ্ন, কোন ফুলের গাছ বাড়িতে থাকলে সৌভাগ্য আসে? উত্তর, জুঁই ফুল এবং পিসলিলি গাছ বাড়িতে থাকলে বাড়িতে সৌভাগ্য ফিরে আসে। প্রশ্ন, হাতে রূপোর আংটি পরলে কি হয়? উত্তর, জ্যোতিষশাস্ত্রমতে হাতের বুড়ো আঙুলের ওপর রূপোর আংটি পরা শুভ বলে মনে করা হয়। প্রশ্ন, কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন ও লম্বা হয়? উত্তর, পালং শাক খেলে মাথার চুল দ্রুত ঘন ও লম্বা হয়। প্রশ্ন, কোন ফল দুধে মিশিয়ে খেলে শরীরের শক্তি বাড়ে? উত্তর, দুধ, কলা আর খেজুর দিয়ে মিল্ক শেক তৈরি করে খাওয়া শুরু করলে শরীরের শক্তি বাড়বে। প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে শরীর ফিট থাকে? উত্তর, প্রতিদিন স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস করতে হবে এবং খাবারে কার্বোহাইড্রেটযুক্ত খাবার যোগ করতে হবে। তাছাড়া নিয়মিত শরীর চর্চা করতে হবে এবং প্রচুর পরিমাণে জল পান করতে হবে, তাহলে শরীর ফিট থাকবে। প্রশ্ন, কোন পজিশনে ঘুমালে স্বাস্থ্য ভালো থাকবে? উত্তর, বাঁ দিকে পাশ ফিরে ঘুমালে স্বাস্থ্য ভালো থাকবে, কারণ এর ফলে হার্ট আরও ভালোভাবে কাজ করতে সক্ষমতা পায়। প্রশ্ন, কোন দেশের মানুষ সবচেয়ে বেশি পরিমাণে কফি পান করে? উত্তর, ফিনল্যান্ড দেশের মানুষ সবচেয়ে বেশি পরিমাণে কফি পান করে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি এসি ব্যবহার করে? উত্তর, পৃথিবীর মধ্যে আমেরিকা দেশের মানুষ সবচেয়ে বেশি এসি ব্যবহার করে। প্রশ্ন, কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? উত্তর, তেজপাতা মানুষের শরীরের দুর্গন্ধ দূর করে। প্রশ্ন, কোন খাবার হাজার বছরেও নষ্ট হয় না? উত্তর, মধু হাজার বছরেও নষ্ট হয় না। প্রশ্ন, কাঁচা ছোলা খেলে কোন রোগ হয়? উত্তর, কাঁচা ছোলায় ভিটামিন বি এর পরিমাণ বেশি থাকে, যা মস্তিষ্কের সমস্যা, হৃদযন্ত্রের দুর্বলতা এবং বেরিবেরি রোগ প্রতিরোধ করতে সহায়তা করে। প্রশ্ন, দীর্ঘ সময় প্রস্রাব আটকে রাখলে কি হয়? উত্তর, দীর্ঘ সময় প্রস্রাব আটকে রাখলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়াও মূত্রনালীর সংক্রমণের ঝুঁকি বাড়ে এবং মূত্রাশয়েও সংক্রমণের আশঙ্কা তৈরি হতে পারে। প্রশ্ন, তাড়াহুড়ো করে খাবার খেলে কি হয়? উত্তর, তাড়াহুড়ো করে খাবার খেলে হজম শক্তি ধীরে ধীরে কমতে শুরু করে এবং ডায়াবেটিসের মতো সমস্যাও দেখা দিতে পারে।
প্রশ্ন, প্রতিদিন সকালে এক চামচ করে খাঁটি মধু খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে এক চামচ করে খাঁটি মধু খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা এবং অম্লতা দূর হয়, শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে এবং আমাদের শরীরের রোগ প্রতিরোধ করার ক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে দেয়। প্রশ্ন, রোজ সকালে সেদ্ধ ডিম খেলে কি হয়? উত্তর, রোজ সকালে সেদ্ধ ডিম খেলে শরীর সতেজ হয় এবং সারাদিন কাজ করার ক্ষমতা পাওয়া যায়। প্রশ্ন, মাছ আর দুধ একসাথে খেতে নেই কেন? উত্তর, মাছ আর দুধ একসাথে খেলে হজমের সমস্যা হয় এবং শরীরের পিএইচ ব্যালেন্স নষ্ট হয়ে যায়, যার ফলে ত্বকেরও সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, দিনের মধ্যে কতটা সময় হাসলে মানুষের মানসিক চিন্তা কমে? উত্তর, দিনের মধ্যে 15 মিনিট মন খুলে হাসলে মানসিক চিন্তা অনেক কমে। প্রশ্ন, কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়? উত্তর, মানুষের প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা ঘুমের দরকার হয়। এর থেকে বেশি ঘুমালে মানুষের শরীরে নানা রকম রোগ দেখা যায়, যার জন্য মানুষের আয়ু কমে যায়। প্রশ্ন, কোন ফল খেলে মানুষের মন খারাপ ভালো হয়ে যায়? উত্তর, কলা খেলে মানুষের মন খারাপ ভালো হয়ে যায়। প্রশ্ন, কোন শাক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? বন্ধুরা, এমনই আরও সারা পৃথিবীর অজানা তথ্য জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, পুঁইশাক আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রশ্ন, কি খেলে শরীরের অতিরিক্ত চর্বি কমে? উত্তর, গ্রিন টি, লেবু জল এবং নিয়মিত এক্সারসাইজ অতিরিক্ত চর্বি কমাতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, কান্নাকাটি শরীরের জন্য উপকারী নাকি ক্ষতিকর? উত্তর, স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন সপ্তাহে অন্তত একবার কাঁদা শরীরের পক্ষে ভালো। তবে বিজ্ঞানীরা বলছেন কাঁদলে চোখ শুকিয়ে যাওয়ার মতো সমস্যার হাত থেকে রেহাই পাওয়া যায় এবং জীবাণুর হাত থেকেও রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, খোলা সমেত নাকি খোলা ছাড়ানো ফল খাওয়া আমাদের শরীরের জন্য বেশি উপকারী? উত্তর, খোলা সমেত ফল খেলে বেশি উপকার পাওয়া যায়। প্রশ্ন, কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? উত্তর, পেঁয়াজ ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, ঔষধ খাওয়ার পর কি খেলে শরীরে ক্ষতিকর প্রভাব পড়ে? উত্তর, ঔষধ খাওয়ার পর আঙুর ফল খেলে শরীরে বড় কোনো সমস্যা দেখা দিতে পারে।
প্রশ্ন, কোন ফল খেলে আমাদের শরীরের সকল ভিটামিনের ঘাটতি পূরণ হয়? উত্তর, পেঁপে খেলে আমাদের শরীরের সকল ভিটামিনের ঘাটতি পূরণ হয়। প্রশ্ন, প্রতিদিন কোন সবজি খেলে ডায়াবেটিস রোগ দূরে থাকে? উত্তর, প্রতিদিন ঢ্যাঁড়স খেলে ডায়াবেটিস রোগ দূরে থাকে। প্রশ্ন, কোন খাবার নিয়মিত খেলে হাড় মজবুত হয়? উত্তর, বয়স বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে শরীরে ক্যালসিয়ামের অভাবে ব্যথা বেদনা লেগেই থাকে, কারণ ক্যালসিয়ামের অভাবে হাড় কমজোরি হয়ে পড়ে। তাই বিশেষজ্ঞরা বলছেন ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে টক জাতীয় খাবার খাওয়া ভালো। এছাড়াও সয়াবিন ক্যালসিয়ামের ঘাটতি পূরণে যথেষ্ট সহায়তা করে। প্রশ্ন, একটা মৌমাছি একবারে কতগুলো ফুলের রস পান করতে পারে? উত্তর, একটা মৌমাছি একবারে 100টি ফুলের রস পান করতে পারে। প্রশ্ন, কোন ভিটামিন চোখের ছানি পড়া রোধ করতে সাহায্য করে? উত্তর, ভিটামিন সি চোখের ছানি পড়া রোধ করতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, রাতে ভাত খেলে কি হয়? উত্তর, অনেকেই মনে করেন রাতে ভাত খেলে ওজন বাড়তে পারে, এমনকি হজমের সমস্যা হতে পারে। তবে এক্ষেত্রে ডাক্তারবাবু বলছেন কোন সময়ে ভাত খাচ্ছেন তার উপরই আপনার শরীরে প্রভাব নির্ভর করছে। কোনোভাবেই রাত 9টার পর ভাত খাওয়া চলবে না। প্রশ্ন, ঘি এর সাথে কোন খাবার খেলে মানুষ অসুস্থ হয়ে যেতে পারে? উত্তর, ঘিয়ের সাথে মধু খেলে মানুষ অসুস্থ হয়ে যেতে পারে। প্রশ্ন, কোন খাবার ফ্রিজে রেখে দিলে সেটি বিষ হয়ে যায়? উত্তর, ডিম, লেবু, আলু, কলা এই খাবারগুলো ফ্রিজে রেখে দিলে সেটি বিষ হয়ে যায়। প্রশ্ন, বেশিরভাগ হোটেলের বিছানার চাদর ও বালিশের কভার সাদা রঙের হয় কেন? উত্তর, এর পেছনে প্রধান দুটি কারণ আছে। নাম্বার 1, সাদা রং মনকে শান্ত রাখে। নাম্বার 2, সাদা রঙের জিনিস নোংরা হলে সহজে সেটা বোঝা যায়। প্রশ্ন, কি খেলে চোখের দৃষ্টিশক্তি প্রখর হয়? উত্তর, ভুট্টাতে প্রচুর পরিমাণে লুটেইন এবং জিয়াক্সানথিন রয়েছে, আর এই দুটি উপাদান শরীরের জন্য খুবই উপকারী, বিশেষ করে চোখের জন্য। তাই ভুট্টা নিয়মিত খেলে চোখের দৃষ্টিশক্তির উন্নতি ঘটে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে হলুদ রঙের আপেল পাওয়া যায়? উত্তর, পৃথিবীর মধ্যে নিউজিল্যান্ড দেশে হলুদ রঙের আপেল পাওয়া যায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম রেল পরিবহন ব্যবস্থা শুরু হয়? উত্তর, পৃথিবীর মধ্যে ইংল্যান্ড দেশে সর্বপ্রথম রেল পরিষেবা চালু হয়েছিল। প্রশ্ন, কোন প্রাণী নিজের ওজনের চেয়েও 20 গুণ বেশি ওজন বহন করতে পারে? উত্তর, পিঁপড়ে নিজের ওজনের চেয়েও 20 গুণ বেশি ওজন বহন করতে পারে।
প্রশ্ন, দুধের সাথে কি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তর, দুধের সাথে 1 চা চামচ হলুদ মিশিয়ে রাতে খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, কোন ফল খেলে শরীরের আঘাতপ্রাপ্ত স্থান তাড়াতাড়ি ভালো হয়ে যায়? উত্তর, বাদাম খেলে শরীরের আঘাতপ্রাপ্ত স্থান তাড়াতাড়ি ভালো হয়ে যায়। প্রশ্ন, কোন সবজি খেলে আমাদের শরীরের হাড় সর্বদা সুস্থ থাকে? উত্তর, বাঁধাকপি খেলে আমাদের শরীরের হাড় সর্বদা সুস্থ থাকে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।